আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে দেখতেই পারছেন যে আমরা আসলে হাঁটা চলার পথে অনেক ডিস্টার্ব করে এই জংলাগুলা, এগুলারে আমরা পরিষ্কার করবো সর্বপ্রথমে। আপনারা সাথে থাকেন, দেখেন।
আমাদের যে টিমটা আছে, টিমটার ইয়া হইলো যে মানব কল্যাণ। তা আমাদের একটা ইয়া আছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে মানব কল্যাণ। তা আমরা এরকম একটা উদ্যোগ নিছি যে রাস্তাঘাট তারপরে গরিব অসহায়দের পাশে আমরা দাঁড়াবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।
এদিকে আসো। প্রিয় বন্ধুরা, এখানে আসলে মৌমাছি বলা হয় ওইগুলারে। তোমাকে কি কামড় দিছে?
হুম, দুইটা কামড় একটা এনে দিছে, একটা এনে দিছে।
তো এখন প্রায় অসুস্থের মতন। দেখেন আসলে এখানে একটা বল্লার বাসা, যা আমরা সাফ করতে অনেক সমস্যা হয়ে যাইতেছে। এইগুলা এই রাস্তাতে আসলে এই সমস্যা আমাদের হাঁটা চলা পথে। এইসব যদি জংলা থাকে এগুলাতে সাপে বাসা নেয় এবং বল্লা বিঙ্গল এইগুলা বাসা নেয়, আমাদের হাঁটতে অনেক সমস্যা হয়। ঠিক আছে, আপনারা দেখতেই পারছেন আসলে এখন যদি আমরা এটা না দেখতাম আমাদেরকে আক্রমণ করতো। সাবধান। তারও অনেক রাস্তা অনেকগুলো বাকি রয়েছে পরিষ্কার বাদে, কিন্তু এইখানে এসে আবার বল্লার বাসা দেখলাম, ওই জায়গায় বল্লার বাসা দেখলাম। যাই হোক, ওইটারে যেভাবে হোক অল্প ছোট বাসা ছিল আমরা ফালাই দিছি, কিন্তু এটা অনেক বড় বাসা। তো ঠিক আছে, আপনারা দোয়া করবেন যেন আমরা সুস্থ মতন এগুলার পরিষ্কার করে যাইতে পারি। আসসালামু আলাইকুম দাদা,
কি দাদা? ওয়ালাইকুম সালাম।
আমরা যে উদ্যোগটা নিয়েছি রাস্তাগুলো পরিষ্কার করতেছি, আসলে এগুলা কি ভালো করতেছি?
ইনশাআল্লাহ কিন্তু ভালো হইতেছে, রাস্তা খুব পরিষ্কার হইতেছে।
আসলে আমরা শুধু এখানে না, এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে আমরা সবাই এই ধরনের কাজ করতে চাইছি, আমাদের এই জায়গায় না। আপনি কি বলেন, এগুলা কি ভালো হবে?
ইনশাআল্লাহ ভালো হইব, ভালো হইব ইনশাআল্লাহ।
আমাদের জন্য তাহলে দোয়া করেন
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো হইব।
অবশ্যই এটাই। আর আপনারা আমাদের এই ধরনের ভিডিও গুলো বেশি বেশি।